আমার নাম আনিসুর রহমান। কবরে যাওয়ার পরে তোমার ঘাড়টা চাইয়া ফেরেশতা একটা বাড়ি দিব, ত্রাম করে। বলবে, তোর ঘাড় বড় শক্ত ছিল, তোর ঘাড় ভাঙ্গা দিলাম। তুমি খামখেয়ালি মনে করো না, খামখেয়ালি মনে করো না। কার সাথে নাফরমানি করছেন? ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। রব্বুল আলামিন বলে, বান্দা, তোমরা তো আমাকে মোটেই কদর করতে পারলা না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলে, বান্দা, জানো কি তুমি আমি কে? সাত আসমান সবটা আমার, সাত জমিন সবটা আমার। ওমা বাইনাহুমা, আসমান ও জমিনের মাঝখানে যা তাও আমার। ওমা তাহতাস সারা, সাত তবক জমিনের নিচে যা তাও আমার। আফসোস করতে হবে, এই বাপ, আফসোস করতে হবে। খোদার কসম, আফসোস করবেন, আমিও আপনি। যে সেজদাগুলো ছুটে গেছে, এর জন্য আফসোস করতে হবে। যে মিথ্যা, অন্যায়, দুর্নীতি, যে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, যুবক তোমরা যারা দিবানিশি উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ, আর এই চুলের বাহার আর প্যান্টের বাহার আর অসৎ নারীর পিছনে আড্ডা, এর পিছনেই জিন্দিগি নষ্ট করছো, হায়াতের এই সুন্দর সময়গুলো শেষ করে দিচ্ছ। খোদার কসম বন্ধু, আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি, একবারই বললাম, আফসোস করব, আফসোস করতে হবে। হাশরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপী শত শতবার আফসোস করবে, কোটি কোটিবার আফসোস করবে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ বলে, সমস্ত কাফের, মুশরিক, বেঈমান হাশরের ময়দানে আকাঙ্ক্ষা করবে, আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম। আল্লাহ বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। হাশরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমার লক্ষ কোটি ফেরেশতারা জাহান্নামটাকে টেনে আনবে। আল্লাহ বলে, জাহান্নামের দিকে যখন তাকাবে গোটা হাশরবাসী, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা মানুষ তার পেছনের জিন্দেগির সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা।